বিদায়ের আগে তোদের একটা অনুরোধ করে যাই, এরে যুবক, জীবন তো কয়েকদিনের জন্য, আলেম ওলামার সাথে মোহাব্বত রাখবা, আলেম ওলামার কাছে যাওয়া, হক্কানি পীর মাশায়েখ যেখানে আছে তাদের কাছে যাওয়া, যেখানে হক ব্যক্তি হাঁটি আল্লাহওয়ালারা শুয়ে আছে ওই কবরস্থানে যাইয়া তাদের কবর জিয়ারত করবা, আল্লাহওয়ালাদের চোখের সামনে বসবা, উলামায়ে কিরামের কাছে যাইবা, আমার আল্লাহ তাআলা তোমাকেও আল্লাহর ওলি বানায়া দিবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এরে যুবক, যৌবনের বাহাদুরি করিস না রে বাবা, ঘাড় মোটা করিস না, রক্ত গরম করিস না। এই রক্ত গরম একদিন তোমার থাকবে না, আমার থাকবে না। এরে পর্দার আড়ালের আম্মা জান, দুনিয়া বেশি দিনের জন্য না রে আম্মা জান, এই দুনিয়া হলো কান্না করার জায়গা। দুনিয়াতে যারা বেশি বেশি কাঁদবে আখেরাতে তাদের খুশির সীমা থাকবে না। আর দুনিয়াতে যারা রং তামাশা করে কাটাইবে, ওরে কবরে তাদের কষ্টের সীমা থাকবে না। এই জন্য আবু বকর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কান্না আর কান্না, উমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কান্না আর কান্না। ওরে যুবক, তোমার চোখে পানি নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার চোখে পানি নাই, কয়দিন আর বাহাদুরি করবেন, কয়দিন আর নামাজ কাজা দিবেন? আমার মাওলার ভয় কি নাই? ওরে যুবক, ও বাপ জানেরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, তোমার আব্বা জান যেদিন কবরে গেল, কই কতবার তুমি ডাকলা, কত সুন্দর ফ্যামিলি ছিল, বাবারে বাবা কয়া ডাকতাম, মারে মা কয়া ডাকতাম, আজকে তুমি বড় এতিম। বাবার ইন্তেকালে কতবার তোমার বাবারে ডাকলা, একটা বার তোমার বাবা জবাব দিল না। মার ইন্তেকালে কতবার তোমার মাকে ডাকলা, কই তোমার মা তো একটা বারও তোমার ডাকের জবাব দিল না। এরে পর্দার আড়ালের আম্মা জান, সন্তানকে কত মা কবর থেকে কবরে বিদায় দিছে, কত আমার মায়ের সামনে ওরে কলিজার ধন সন্তান কবরে চলে গেল, ওরে প্রাণের স্বামী কবরে চলে গেল, একটা বারের জন্য টাকা পয়সাও রাখতে পারলো না। এরে যুবক, একদিন তুমি আমিও মরব। ওরা গ্রাম বেশি আইসা তোমার আমার জনমের মতো বিদায় দিয়া দিবে, তোমার আমার দেহের থেকে সব কাপড়গুলো খুলবে, ওরে মাজার সুতোটা পর্যন্ত রাখবে না রে বাবা। ওরে যুবক, চারপাশে মশারি টাঙ্গাইয়া তোমার আমার জনমের মতো গোসল দিবে, আর কেউ যাবে বাজারে বাঁশ কাটার জন্য, কেউ যাবে বাজারে মার্কিন সাদা কাফন আনার জন্য। এবার কবর দিবি কোন জায়গা? রে বাবারা, ও যুবকেরা, তোর মতো যুবক প্রতিদিন অ্যাক্সিডেন্টে মরে যাইতেছে। ওরে যুবক, তোর কত খেলার সাথীরা আজকে কবরে চলে গেল, তুই ওই কবরের যাত্রী। মনটা নরম কর, আমার মাওলারে ডাক দে, আর না ফরমানি করিস না রে যুবক। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো বহু আম্মা জানেরা সৌন্দর্যের বাহাদুরি করলো, শোকেস ভর্তি সাজার তার শোকেস ভর্তি কত কাপড়, একটা কাপড় আম্মা জান নিতে পারলো না, পাঁচটা সাদা কাপড়ে পেঁচাইয়া জনমের মতো দিবে কবরে নামাইয়া। এই তো দুনিয়ার বাহাদুরির যুবক, এই ময়দানটা মনে করো জীবনের শেষ ময়দান, এই ময়দানটাকে মনে করো জীবনের শেষ মাহফিল। আর তুমি কোনো মাহফিলে বসতে পারবে না। এই হাত দিয়া কত বন্ধু বন্ধুরে বিদায় দিছো, কত সন্তান বাবারে বিদায় দিছো, কত সন্তান মারে বিদায় দিছো, কত স্বামী স্ত্রীকে বিদায় দিছো। আরে যুবক, কল্পনা কর, এখন তোর আমার পালা, কবরে কি নিয়ে যাবি? আমার মাওলার দরবারে ইনিয়ে বিনিয়ে বল, মালিক আমি তো জাহান্নামের বড় আসামি। এই জন্য যুবক, এই ময়দান তো তওবার ময়দান। কত যুবক আজকে তওবা করবে, কালকের থেকে নামাজ কাজা দিবে না। ও যুবক, তোর মতো হাজার যুবক দাড়িটা লম্বা করে আর নবীর তরিকায় চলে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য বলে মিথ্যা বলে না, হারাম ভাবে কোনো উপার্জন করে না। ওরে যুবক, তুই কেন পারবি না? আর কয়েকদিন মোবাইলের গুনাহ করবি, আমার মাওলার কি ডর নাই রে যুবক? মনে করছো তোমার গুনার খবর আমার গুনার খবর কেউ জানে না? না রে যুবক না, তোমার আমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে, তোমার আমার সমস্ত কিছু সাক্ষী দিবে। আমার মাওলা কয় রে ও বান্দা, আমি আল্লাহ তোর দিকে তাকায় থাকি, একটাবার আমি আল্লাহর কাছে ফিরো। তুই যখন আমার কাছে কান্না করে বলবি, ও আল্লাহ আমি বড় অপরাধী, ওরে তোর মা যদি তোর একটা ডাকের কারণে তোরে কলিজায় টেনে নিতে পারে, আমি আল্লাহর কি মায়া কম, আমার ডাক আমি আল্লাহ তোর ডাকের জবাব না দিয়া পারবো না। ও পর্দার আম্মা জান, ও যুবকেরা, ও বৃদ্ধ বাবা জানেরা, আজকের এই ময়দানে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না। যারা দাড়িতে খুল লাগান, দাড়িটা কামান, দাড়ি ছেটে ছাটেন, আজকের ময়দানে তওবা করেন, আর নবীর গলায় ছুরি লাগাবো না, এক বেলার নামাজ ছাড়বো না, মিথ্যা বলবো না, মোবাইলের গুনাহ করবো না। ও আম্মা জানেরা তওবা করেন, আজকের থেকে আর বেপর্দাগিরি করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, পাঁচ বেলার নামাজ পড়বেন, পর্দা করবেন। ও যুবকেরা, কারা কারা পারবা মুনাফিকি না, আল্লাহর দরবারে তওবার নিয়তে দুটো হাত উঠায়া দাও। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত উঠাইলাম রে আল্লাহ, আর গুনাহ করব না। ও আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করেন। এই ময়দান জীবনের শেষ ময়দান, আয় আল্লাহ, আমরা যেন তওবাকারী হইয়া আপনার খাঁটি বান্দা হইয়া গুনাহ সব মোচন করিয়া আমরা যাতে বাড়ি ফিরতে পারি। জোরে কন আমিন। আল্লাহ এই মাহফিল কবুল করুক, জোরে কন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মজনু শেখ 4 বস্তা সিমেন্ট। আমি।
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওদার মালিক, গভীর রাত, আয় আল্লাহ তোমার পাগলদেরকে নিয়া, আয় আল্লাহ এই বেতাল চরের মানুষদেরকে নিয়ে আমি তোমার দরবারে হাত তুললাম। আল্লাহ গো, কাহারো হাত তুমি খালি ফিরাইয়া দিও না। তুমি তো রহমান, তুমি তো রহিম, ওরে তোমার মতো রহমান আর কেউ নাই, তোমার মতো গাফফার আর কেউ নাই রে আল্লাহ। গুনাহ তো করিয়াই ফেলছি, তুমি রহমান, তুমি রহিম। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের যাবতীয় গুনাহগুলি মাফ করে দাও। এই মাহফিল কবুল করে নাও। আয় আল্লাহ, মাহফিল কমিটিকে কবুল করে নাও। যারা মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থা করে, যারা দিন রাত পরিশ্রম করেছে, বিশেষ করে আমার কলিজার টুকরা যুবকেরা, ওরে ঠিক মতো খাওয়া নাই, ঘুম নাই, ওরে এই মাহফিলকে কেন্দ্র করে কত পাগলের মতো এত মেহনত করেছে রে আল্লাহ, এদেরকে তুমি ফিরাইয়া দিও না। প্রত্যেকটা যুবককে, আমার যুবক ভাইদেরকে, আমার কলিজার যুবকদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাহফিল হেদায়েতের জরিয়া বানায়া দাও আল্লাহ, হেদায়েতের জরিয়া বানায়া দাও। আয় আল্লাহ, মসজিদ কবুল করে নাও আল্লাহ, মসজিদ কমিটিকে কবুল করে নাও, যত প্রয়োজন আছে আল্লাহ ব্যবস্থা করে দাও। মাহফিলে যারা দান করেছে টাকা পয়সা বুদ্ধি, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইয়েরা, আয় আল্লাহ, নিজেদের কষ্টের টাকা ওরে মসজিদের উন্নতির জন্য দান করেছেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রবাসী ভাইদেরকে কবুল করে নেন, কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ, সুস্থ অবস্থায় আবার জমিনে ফেরাইয়া দিয়েন আল্লাহ। ও দয়ার মালিক, এই এলাকাবাসীকে কবুল করেন, প্রত্যেককে নামাজি বানায় দেন, পাঁচ বেলার নামাজি বানায় দেন, দিনদার বানায় দেন, সহবত আহলুল্লাহ ইখতিয়ার করার মতো তৌফিক আল্লাহ আপনি দান করেন। আয় আল্লাহ, ময়দানে যারা হাত তুলেছে, এই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে যেন বড় এতিম। ওরে আব্বা কয়েকটা ডাক দিতে পারে না, ওরে মা কয়েকটা ডাক দিতে পারে না রে আল্লাহ। আমার পর্দার আড়ালের মা বোনরাও কে যেন বড় এতিম, আমার কোন মার জানি বাবা নাই, মা নাই, বড় এতিম আল্লাহ।
মা বোনেরা অনেক টাকা দান করছে আল্লাহ, কত আমার বোনদের ভাই কবরে, কত আমার মায়ের সন্তান কবরে, কত বোনের স্বামী কবরে, আল্লাহ এদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দান কবুল করেন, এলাকার সমস্ত মুসিবত আল্লাহ আপনি দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের দিনদার মুত্তাকি বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যা বললাম কবুল করেন। আয় আল্লাহ, আমার পাশের ভাই উনিও 4 বস্তা সিমেন্ট দিবে, আল্লাহ তাকেও কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা দান করেছে যারা করবে আল্লাহ প্রত্যেকের দানের মধ্যে আপনি বারাকা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মসজিদের শত প্রয়োজন আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ। নবী তুফাইলে আল্লাহ, আজকের মাহফিলের দোয়া মুনাজাত আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।